প্রোডাক্ট খুঁজতে কোনো টেনশনের কারণ নাই, তাদের কিন্তু নিজস্ব ক্যাটালগও আছে। এখান থেকে দেখে দেখে কিন্তু সব ফার্নিচারের একটা আইডিয়া পাওয়া যাবে। আমি তো এখানকার ক্যাটালগটা দেখছিলাম, দেখে দেখে তাদের ফার্নিচারগুলোও দেখছিলাম, কারণ শোরুমে এত ফার্নিচার আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু তার সঞ্চয়ের একটা অর্থ দিয়ে কিন্তু রুমটাকে সাজাতে চায়। তবে এই ধরনের যদি ভালো কোনো ফার্নিচার ঘরে রাখে তাহলে কিন্তু দেখতেও কিন্তু অনেক রুচি সম্পন্ন একটা ব্যক্তি লাগবে। এর জন্য ভাবছি যে আমার রুমের সব ফার্নিচারগুলো কিন্তু আজকে এখান থেকেই নেব। ফার্নিচার তো আমার পছন্দ হয়েছে, আর ফার্নিচার তো নেওয়ার জন্য এখানে বসে বসে সবকিছু আমরা কনফার্ম করতেছিলাম। আর আপনারা যদি একটা ব্র্যান্ডের ফার্নিচার দিয়ে রুমটাকে একদম লাক্সারিয়াস ভাবে সাজাতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিজাইনিস ব্র্যান্ডেই আসতে হবে। আমি এসেছিলাম ডিজাইনিস ব্র্যান্ডের বারিধারা শোরুমে। তাদের বারিধারা শোরুমের লোকেশন এবং তাদের হটলাইন নাম্বারটা দিয়ে রাখলাম। তাদের কিন্তু আরো দুইটা শোরুম আছে, একটা পান্থপথ, একটা উত্তরাতে। তাদের এই দুইটা শোরুমেরও লোকেশন দিয়ে রাখলাম, চাইলে কিন্তু আপনারা সেখান থেকেও ভিজিট করে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে পারেন। আর তাদের শোরুমে যেয়ে কিন্তু জানতে পারলাম তারা রুমের কিন্তু ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করে। আর ডিজাইনিস ব্র্যান্ডের ফেসবুক পেজটাও কিন্তু আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। তাদের ফেসবুক পেজে গেলেও কিন্তু আপনারা অসংখ্য তাদের ফার্নিচারের কালেকশনও দেখতে পারবেন, আর সেগুলোর কিন্তু রিভিউ দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।